Hello student, welcome to our study channel. তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছো ভিডিওটি কোন টপিক নিয়ে হতে চলেছে। তো আমার অনেক স্টুডেন্টের কোয়ারি ছিল যে অ্যান্সার কি তো বেরিয়েছে, তো তাহলে আমাদের নর্মালাইজেশন কেমন হবে বা কী পদ্ধতিতে হবে বা কত নাম্বার বাড়তে পারে বা কোন শিফট হার্ড, কোন শিফট ইজি, কোন শিফট মডারেট গিয়েছে। তো অলরেডি অনেকে এই টপিক নিয়ে অনেক কিছু মন্তব্য করছে। তো আমার কাছে যত স্টুডেন্টের র marks plus normalising marks message করে বা যে কোনোভাবে পদ্ধতিতে আমাকে মেল করে পাঠিয়েছে, তো তার ভিত্তিতে আমি একটা ভিডিও বানাচ্ছি। তো আমার মনে হয়েছে এই শিফটগুলোতে খুব ইজি হয়েছে পরীক্ষা বা এই শিফটগুলোতে খুব হার্ড হয়েছে। যাদের খুব হার্ড হয়েছে তাদের কিন্তু মার্কসটা কিন্তু খুব ভালো পরিমাণ বাড়বে, তারা কিন্তু হতাশা হওয়ার কোনো দরকার নেই। তখন তোমরা বুঝতে পারবে যখন রেজাল্টটা বেরোবে, যখন তোমার রেজাল্টটা বেরোবে, যখন দেখবে তোমরা মার্কসের মধ্যে অরিজিনাল মার্কসের থেকে 20 নাম্বার 25 নাম্বার বেড়েছে, ঠিক আছে, সেটাও তোমরা লক্ষ্য করতে পারবে, ঠিক আছে। এবং কারো কারো ক্ষেত্রে 7 নাম্বার বাড়বে, কারো ক্ষেত্রে 12 15, ঠিক আছে। তো তোমরা কিন্তু এক এক করে শিফটগুলো দেখতে থাকো, আর তোমরা কিন্তু প্রত্যেকে কমেন্ট করবে তোমাদের কোন শিফটে এক্সাম ছিল, কত এভারেজ মার্কস এসেছে, মার্কস কত পেয়েছো, আর কোন শিফটে তোমরা এক্সাম দিয়েছো, ঠিক আছে, কোন ডেট কোন শিফট, এই জিনিসগুলো কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তাহলে কিন্তু আমরা আরও ক্লিয়ারলি আমাদের যে কাট অফ বিশেষ করে ভিডিও একটা আমরা আপলোড করব, তাহলে কিন্তু আমাদের সুবিধা হবে, ঠিক আছে। আর অবশ্যই এই টাইপের ভিডিও তোমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে কন্টিনিউ তোমরা দেখতে পাবে। আর ভিডিওটিকে অবশ্যই লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে। আমি শুরু করছি। দেখো প্রথমে কি বলছে যে এভারেজ মার্কস, ঠিক আছে, নর্মালাইজেশন মার্কস আর এভারেজ মার্কস আমি একটা বিশেষ করে বানিয়েছি। দেখো 24 তারিখ যাদের সেকেন্ড শিফট এক্সাম ছিল, ঠিক আছে, 24 তারিখ সেকেন্ড শিফটের এক্সাম, তাহলে দেখো তাদের এভারেজ মার্কস কিন্তু 99 পয়েন্ট সামথিং। তো তাদের কিন্তু নর্মালাইজিং মার্কস কিন্তু দেখো 15 থেকে 17 নম্বর অবধি কিন্তু ইনক্রিজ করতে পারে, ঠিক আছে। এই দেখো 29শে ফেব্রুয়ারি, 28শে ফেব্রুয়ারি, এই দেখো ফার্স্ট শিফট, থার্ড শিফট, 21শে ফেব্রুয়ারি ফার্স্ট শিফট, 22শে ফেব্রুয়ারি ফার্স্ট সেকেন্ড শিফট, 27শে ফেব্রুয়ারি সেকেন্ড শিফট। দেখো এই নাম্বারগুলো দেখো এভারেজ মার্কস কিন্তু এই লক্ষ্য করো, এভারেজ মার্কস কিন্তু এদের এই 99 থেকে 100-র মধ্যেই কিন্তু ঘোরাফেরা করছে, ঠিক আছে। তো এই শিফটগুলোতে কিন্তু 15 থেকে 17 নাম্বার বাড়ার চান্স খুব সম্ভাবনা আছে। এবং তোমরা লক্ষ্য করছো যে দেখো 6ই মার্চ ফার্স্ট, 1 মার্চ, 28শে ফেব্রুয়ারি, 5ই মার্চ, 26শে ফেব্রুয়ারি, 27শে ফেব্রুয়ারি, 27শে ফেব্রুয়ারি, এই শিফটগুলো লক্ষ্য করো, third shift, fourth shift, second shift, second shift, first shift, এদের কিন্তু নাম্বারটা কিন্তু 100-র একটু উপরে এসেছে, 101 থেকে 102-এর মধ্যে নাম্বারটা ভ্যারি করছে। তো এদের কিন্তু 14 থেকে 15 নাম্বার অ্যাপ্রক্স বাড়ার সম্ভাবনা আছে। তো তোমরা এখানে 14 থেকে 15 বা যদি নাও বাড়ে, তোমরা কিন্তু 7-8 নাম্বার তো আরামসে বাড়বে, এইটুকু তোমরা ভরসা রাখতে পারো, ঠিক আছে। তো এবার তোমাদেরকে মেন যে টপিক, মেন যে হার্ড শিফট যাদের হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু মানে খুব কষ্টদায়ক, কারণ তারা পরীক্ষা দিয়ে এসে কঠিন কোশ্চেনে, তো তাদের কিন্তু নাম্বার মন মতো, মানে তাদের যেটা স্বপ্ন দেখেছিলো যে এই টাইপের আমরা কোশ্চেন অ্যাটেম্প করলে আমাদের এই নাম্বার আসতে পারে, কিন্তু তাদের সেই পরিমাণ নাম্বার আসেনি, কারণ তাদের কোশ্চেন হার্ড হয়েছে। কিন্তু তাদের চিন্তা করার কোনো দরকার নেই, তোমাদের কিন্তু নাম্বারটা খুব ভালো পরিমাণ বাড়তে চলেছে, ঠিক আছে। তোমরা দেখো, তোমরা এই যে দেখো শিফটগুলো, ঠিক আছে, তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি শিফটগুলো, তোমরা দেখো, দেখো 27শে ফেব্রুয়ারি, ঠিক আছে, 27শে ফেব্রুয়ারির ফার্স্ট শিফট, 27শে ফেব্রুয়ারির ফার্স্ট শিফট, ঠিক আছে, 20 তারিখের 20 ফেব্রুয়ারির ফার্স্ট শিফট, ফোর্থ শিফট, 21 তারিখের সেকেন্ড শিফট, 26 তারিখের থার্ড শিফট, ঠিক আছে। এই নাম্বারগুলো তোমরা লক্ষ্য করেছো কি? এইখানে দেখো প্রত্যেকে কিন্তু 96, 95, 97 এই রকমের মধ্যে মার্কসগুলো কিন্তু ঘোরাফেরা করছে, মানে এভারেজ স্টুডেন্টের, ঠিক আছে। তো তাদের ক্ষেত্রে আমি বারবার বলছি, তোমাদের কিন্তু বা কারোর হয়তো অনেকের এটা কিন্তু এভারেজ মার্কস, ঠিক আছে। তো অনেক স্টুডেন্টের কালেকশান করার পরে এটা এভারেজ মার্কস বেরিয়েছে। তো সেখান থেকে আমরা লক্ষ্য করছি এদের কিন্তু শিফটটা কিন্তু খুব হার্ড হয়েছে। তোমরা কিন্তু প্রত্যেকের শিফট কিন্তু দেখে নাও তোমাদের কোন শিফটে এক্সাম ছিল। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো যে স্যার আমাদের এই শিফটে এক্সাম ছিল, আমার র মার্কস কিন্তু এত, তাহলে আমার কত বাড়তে পারে, তা নিয়ে আমি অবশ্যই তোমাদের একটা কমেন্ট নিয়ে একটা ভিডিও বানাবো, ঠিক আছে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো এদের ক্ষেত্রে কিন্তু দেখো 20 থেকে 22 নাম্বার অবধি বাড়তে পারে, 18 থেকে 20, 20 থেকে 22 নাম্বার অবধি বাড়তে পারে, এরকম সম্ভাবনা আছে। তো তোমরা কিন্তু হতাশাগ্রস্ত না হয়ে তোমরা কিন্তু মেন্টালি প্রিপারেশান নাও যে আমরা কীভাবে ফিজিক্যালের জন্য প্র্যাকটিস শুরু করব, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ 27শে ফেব্রুয়ারির ফোর্থ শিফট, 23শে ফেব্রুয়ারির সেকেন্ড শিফট, 20 তারিখের সেকেন্ড শিফট, 1 মার্চের থার্ড শিফট, 20 ফেব্রুয়ারির থার্ড শিফট, ঠিক আছে, এইরকম করে 24 ফেব্রুয়ারির ফার্স্ট শিফট। এই যে শিফটগুলো হয়েছে এগুলো কিন্তু সত্যিকার বলতে ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাকে বলেছে স্যার এই কোশ্চেনগুলো কিন্তু শিফটগুলো খুব হার্ড গেছে এবং এই শিফটগুলোতে নাম্বার কিন্তু 100-র কাছাকাছিও যায়নি, ঠিক আছে, মানে 95, 94 এভারেজ মার্কস, এভারেজ বলছি, ঠিক আছে। কেউ হয়তো 60 পেয়েছে, কেউ 55 পেয়েছে, কেউ হয়তো 62 পেয়েছে, কেউ হয়তো 96, 97 পেয়েছে, কিন্তু আমি এভারেজ মার্কসের কথা বলছি যে এখানে কিন্তু 96 এইরকম নাম্বার কিন্তু খুব ঘোরাফেরা করছে, মানে 96 নয়, মানে 90%, মানে এই শিফটে 90% স্টুডেন্টের কথা বলছি যাদের মার্কস কিন্তু খুব একটা মন মতো আসেনি। তো তাদের ক্ষেত্রে আমি বারবার বলছি তোমাদের কিন্তু 20 থেকে 22 অবধি ইনক্রিজ করতে পারে বা 18 থেকে 20। তোমরা কিন্তু ভেবে নিও না যে আমার কঠিন শিফটে এক্সাম হয়েছে তাই আমি কিন্তু চাকরিটা হলো না, সেটা কিন্তু নয়। নর্মালাইজেশান বলে একটা ফ্যাক্টর আছে, সেখানে কিন্তু লাস্ট অবধি আমি দেখেছি হার্ড শিফটওয়ালা যারা হয় তাদের কিন্তু একটু হলেও সুবিধা হয়ে যায়, যদি সে ভালোভাবে অ্যান্সারটা করে আসতে পারে, যেইটুকু পারে সেইটুকুই, তাহলে কিন্তু তার কিন্তু ভালো পরিমাণ মার্কস বেড়ে সে কিন্তু একটা ভালো স্কোর করতে পারে, ঠিক আছে। আচ্ছা, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ এই শিফটগুলো। আরেকটা তোমাদেরকে কথা বলতে পারি, এই দেখো কিছু শিফট আছে, দেখো 24শে ফেব্রুয়ারি, 29শে ফেব্রুয়ারি, সেকেন্ড শিফট, ফার্স্ট শিফট, ঠিক আছে। এই যে শিফটগুলো, এই শিফটগুলোকে লক্ষ্য করো, এই শিফটগুলো কিন্তু মোটামুটি এভারেজ মার্কস গেছে 99 থেকে 100, 102, মানে এই শিফটগুলো একটু ভালো পরিমাণ নাম্বার ক্যারি করেছে স্টুডেন্টরা। তো এখানে কিন্তু তোমাদের কিন্তু আমি তোমাদেরকে একটাই কথা বলতে পারি যে এখানেও কিন্তু ভালো পরিমাণ স্টুডেন্ট পরীক্ষা দেওয়ার ফলে এখানে কিন্তু তোমাদের মার্কসগুলোও কিন্তু ভালো পরিমাণ বাড়বে। দেখো প্রত্যেক ক্ষেত্রে তোমরা লক্ষ্য করছো, ঠিক আছে, ঠিক আছে। এটা আমি তোমাদেরকে এবার মেনলি যে শিফটটা, যেটা সবথেকে ইজি শিফট বা মোটামুটি স্টুডেন্টরা সবথেকে বেশি যারা মানে সবথেকে বেশি অ্যাটেম্প করেছে কোশ্চেন, তো সেই শিফটটা তোমরা লক্ষ্য করো। দেখো এই শিফটগুলো দেখো, 7ই মার্চ, 5ই মার্চ, 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি, first, third shift, fourth shift, third shift, ঠিক আছে, এবং করে 30শে মার্চ ফার্স্ট শিফট। এই যে শিফটগুলো দেখো, এই শিফটগুলো কিন্তু মার্কস খুব ভালো ক্যারি করেছে। অনেকে কিন্তু 30শে মার্চ, বিশেষ করে 30শে মার্চ তোমরা লক্ষ্য করো 115 অবধি এভারেজ মার্কস গেছে। তো সেখানে কিন্তু কোশ্চেন খুব ইজি হয়েছে। তো যাদের কোশ্চেন কিন্তু খুব ইজি হয়েছে দেখো, তাদের কিন্তু নাম্বার যদি বাড়ে 4 থেকে 5 নাম্বার বাড়বে, এর বেশি বাড়বে না। কিন্তু দেখো যাদের 105, 106 এই শিফটগুলোতে, এদের কিন্তু 10 থেকে 12 নাম্বার বাড়ার সম্ভাবনা রয়েছে। তো তোমরা কোনো রকমভাবে হতাশাগ্রস্ত না হয়ে তোমরা কিন্তু এই শিফটগুলোকে তোমাদের কোন ডেটে পরীক্ষা ছিল তোমরা দেখে নাও, দেখে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো এবং কমেন্টে জানাও যে স্যার আমার এই শিফটে এই এত তারিখের আমার এত নাম্বার এসছে, তো আমার হওয়ার চান্স আছে কি নেই। আমি সেখানে অবশ্যই তোমাদেরকে কমেন্ট বক্সে কমেন্টে আমি তোমাকে রিপ্লাই দেবো। এবং তার সঙ্গে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, প্রত্যেকটা আপডেট আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং তুলে ধরছি, ঠিক আছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে তিনটে আমি পেপার নিয়ে অ্যানালিসিস করলাম, যে তিনটে শিফট মানে তিনটে ফেজ আমি অ্যানালিসিস করলাম, একটা খুব হার্ড শিফট, একটা খুব মডারেট শিফট, একটা খুব ইজি শিফট। তো এই তিনটে শিফটের হিসাবে তোমাদের কোন শিফটে পড়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। আর তোমরা হতাশাগ্রস্ত না হয়ে তোমাদের যাদের বিশেষ করে এসএসসি জিডি হয়ে গেছে, এবার তোমাদের সামনে আছে WP constable, KP constable, তোমরা সেখানেও তোমরা তোমাদের লক্ষ্য টার্গেট ফিক্সড করতে পারো, কারণ এখানেও তোমাদের 12,000-এর উপরে প্লাস ভ্যাকেন্সি আছে WP কনস্টেবলে এবং কেপি কনস্টেবলেও আছে, ভালো ভ্যাকেন্সি আছে। তোমরা কিন্তু এই জায়গায় আবার প্রিপারেশান, একই রকম প্রিপারেশান তোমরা কিন্তু আমাদের চ্যানেলে অবশ্যই দেখতে পারো। ম্যাথ, রিজনিং, ট্রিক দিয়ে শেখানো হচ্ছে, plus GK, important GK, previous year last 20 বছরের যত important GK plus general science সব কিন্তু আমাদের চ্যানেলে করানো হচ্ছে। তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো অবশ্যই দেখতে পারো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো।